বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল থেকে এক শোভাযাত্রা বের করা হয়। রবিবার সকালে বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল থেকে বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে বিশালগড় বাজারে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রা র্যালিতে বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতনের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, বিশালগড় পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ সহ বিবেকানন্দ শিশু নিকেতনের স্কুলের ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক জানান, জাতীয় যুব দিবসে প্রত্যেকটি যুবককে আজকে প্রতিজ্ঞা নিতে হবে আমরা যেন এক দেশ শ্রেষ্ঠ দেশ বানাতে পারি। এই শোভাযাত্রাকে ঘিরে রাস্তার দুপাশে দর্শকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল।
আপনারা প্রত্যেকেই জানেন স্বামী বিবেকানন্দজির 163তম জন্মদিন এবং আমাদের বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয়ের 39তম প্রতিষ্ঠা দিবস।
সকলকে জানাই আমাদের বিদ্যালয়ের থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রত্যেক বছর নিয়ে বর্ণাঢ্য র্যালি ছাত্রছাত্রীদের নিয়ে বের হয়েছে এবং বিশেষ করে আজকের দিনটা যেহেতু জাতীয় যুব দিবস, তো প্রত্যেকটা যুবকদেরকে আজকে প্রতিজ্ঞা নিতে হবে যে প্রত্যেকটা যুবরা মিলে যেন আমরা এই দেশকে এক দেশ শ্রেষ্ঠ দেশ বানাতে পারি, শ্রেষ্ঠ দেশ বানাতে পারি এবং আমাদের রাজ্যের প্রত্যেক যুবরা যেন মিলেমিশে যেন আমরা এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের মাধ্যমে যেন এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA বানাতে পারি।
আমাদের এই দুদিন ব্যাপী যে অনুষ্ঠান রয়েছে, আজ তার প্রথম দিন। কাল 13 জানুয়ারি, 13 জানুয়ারি আমরা
এবং আমাদের প্রত্যেকটা যুবকদের মধ্যে চেতনা হতে হবে, আমরা প্রতিজ্ঞা করতে হবে যে নেশামুক্ত TRIPURA কিভাবে গঠন করব, আমরা প্রত্যেকে স্বনির্ভর কিভাবে হবো, আমরা নিজেরা স্বনির্ভর হয়ে অন্যদেরকে কিভাবে স্বনির্ভর করব, সেই প্রতিজ্ঞাবদ্ধ আমাদের হতে হবে।
বিশালগড় নবনির্মিত টাউন হল ঘরে রয়েছে সেমিনার, সেই সাথে রয়েছে
এবং আমরা সবাই সব যুবকরা যখন একট্টা হয়ে যাবে তখন সত্যি সত্যি অনেক বেশি ডেভেলপমেন্ট TRIPURA ও হয়ে যাবে তার সাথে সাথে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।